প্রতিদিন ঘুমানোর পূর্বে আপনি যদি ডান কাঁধ হয়ে শুয়ে ডান হাত ডান গালের নিচে রেখে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে বাইহাকি শরীফের তিন হাজার পাঁচশত ছত্রিশ নম্বর হাদিসে বর্ণিত এই ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, ডান গালের নিচে ডান হাত রেখে কমপক্ষে দশ বার যদি পড়তে পারেন, বিশ্বাস করুন আপনি যখন থেকে দোয়াটি পড়া শুরু করবেন তখন থেকেই আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত পেতে থাকবেন, বরকত পেতে থাকবেন। এই রজব মাসের পরিপূর্ণ বরকত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন, শাবান মাসের পরিপূর্ণ বরকত আপনাকে দান করবেন এবং রমজান পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পৌঁছে দিবেন। আমার আপনার হায়াত আছে কিনা আমরা তো জানি না, আমরা বাঁচবো কিনা আমরা জানি না। তো হতে পারে এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দিতে পারেন। আমাদের হায়াতদাতাকে আল্লাহ, মউতদাতাকে একমাত্র আল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সারা দিনে আপনি যদি এই দোয়াটি নাও পড়তে পারেন, কমপক্ষে ঘুমানোর পূর্বে যদি ডান গালে ডান হাত রেখে দশ বার দোয়াটি পড়তে পারেন, তাহলে আপনার রিজিকের মধ্যে বরকত হবে। আপনার যদি ঋণ থাকে, হতে পারে দোয়ার বরকতে আল্লাহ এত খুশি হবে, রমজানের আগে আগে আপনার ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ। যদি রমজান আগে নাও হয়, রমজান শেষ হওয়ার আগে আগে আপনার ঋণ পরিশোধ হবে। ঋণ পরিশোধ করবেন যে তিনি কে? আল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই দোয়াটি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন। তো আমরা যদি সব সময় নাও পড়তে পারি, কমপক্ষে ঘুমানোর পূর্বে এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। আমরা রমজানের আগে আগেই সুস্থ হব, রমজানের রোজা রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে উপযোগী করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে বাইহাকি শরীফের তিন হাজার পাঁচশত চৌত্রিশ নম্বর হাদিসে বর্ণিত দোয়াটি শিখিয়ে দেব শব্দে শব্দে। আলোচনা শেষে ইনশাআল্লাহ আপনারা খুব সহজে শিখতে পারবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, কষ্ট করে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, একটু কষ্ট করে রজব মাস সম্পর্কে শুনুন। আমি সংক্ষেপে বলতেছি, রহমাতুল আলামিন নবীজি, দয়ার নবী, মায়ার নবী আমাদেরকে কি সুসংবাদ দিয়েছেন পবিত্র রজব মাস সম্পর্কে। এ রজব মাস সম্মানিত মাস। বুখারী শরীফের হাদিস, দয়ার নবী, মায়ার নবী রহমাতুল আলামিন নবীজি বলেছেন, ও আমার উম্মত শুনো, আল্লাহ তাআলার গণনায় বারোটি মাস রয়েছে। এই বারোটি মাসের মধ্যে ধারাবাহিকভাবে চারটি মাস মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক সম্মানিত, মর্যাদাপূর্ণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে জিলকদ মাস, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত মাস। দুই নম্বর হচ্ছে জিলহজ মাস, জিলহজ মাস আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত, মর্যাদাপূর্ণ, সুবহানাল্লাহ। তিন নম্বরে হচ্ছে মুহররম মাস, এই মুহররম মাস আল্লাহ তাআলার কাছে সম্মানিত। চার নম্বর হচ্ছে এই যে চলতেছে পবিত্র রজব মাস, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুপ্রদিনী ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, রজব মাস আল্লাহ তাআলার মাস, আর শাবান মাস হচ্ছে আমি নবীর মাস, আর রমাদান মুবারক মাসটি হচ্ছে আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, রমজান মাস আসার আগ থেকেই, দুই মাস আগ থেকেই দয়ার নবী, মায়ের নবী রহমাতুল আলামিন নবীজি রমজানের প্রস্তুতি নিতেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি রজব মাস পেয়ে যায়, রজব মাস পাওয়ার পরে সে রজব মাসে ইবাদতের মাধ্যমে অন্তরের জমিন, কত সুন্দর উপমা খেয়াল করুন, রহমাতুল আলামিন নবীজি বলেন, ওই আমার উম্মত রজব মাসে ইবাদতের মাধ্যমে অন্তরের জমিন যদি চাষাবাদ করতে না পারে এবং শাবান মাস পেয়ে শাবান মাসে নিজের অন্তরকে, অন্তর জমিনকে আগাছা মুক্ত করতে না পারে, সে রমজান মাসে ভালো ফসল তুলতে পারবে না। কি বুঝতে পারলেন? দয়ার নবী, মায়ের নবী কত সুন্দর উপমা দিলেন। তো আমাদের উচিত হবে এই রজব মাস থেকেই বেশি বেশি করে নেক আমল করা, সামর্থ্য অনুযায়ী দান সদকা করা, বেশি বেশি করে জিকির, তাসবিহ, তাহলিল পড়া, তাওবা, ইস্তিগফার করা, এই জবানের পবিত্রতা রক্ষা করা, এ জবান দিয়ে অপর মুসলমানকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, এর মাধ্যমেও রমজানের প্রস্তুতি নেওয়া হয়। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, নফল রোজা রাখবেন, নফল নামাজ পড়বেন। কেন পড়বেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই বেশি বেশি করে নেক আমল করতেন, নফল নামাজ পড়তেন, নফল রোজা রাখতেন, রমজানের প্রস্তুতি নিতেন। আমরা তো নবীকে ভালোবাসি, তো আমরাও প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। আপনি যদি রোজা রাখেন তাহলে আপনি প্রতি সপ্তাহে সোমবার অথবা বৃহস্পতি রোজা রাখতে পারেন, এবং আপনি যদি মাসে রোজা রাখেন তাহলে আইমি বীজে রোজা রাখতে পারেন, এই রজব মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখ রোজা রাখতে পারেন। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, তাহলেও এই রজব মাসের হক আদায় হয়ে যাবে।
আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ রজব মাসে বরকত দান করবেন। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, চলুন না আমরা সেই ফজিলতপূর্ণ দোয়াটি শিখে নেই, যে দোয়াটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যে দোয়াটি বাইহাকি শরীফের তিন হাজার পাঁচশত চৌত্রিশ নম্বর হাদিসে বর্ণিত, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, যে দোয়াটি পড়লে হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে, রমজান রোজা আমরা সুস্থ শরীর রাখতে পারবো, আমাদেরকে আল্লাহ তাআলা হায়াত বৃদ্ধি করে দিবে, আমাদের অভাব দূর করে দিবে। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, এই দোয়াটি আমরা ঘুমানোর পূর্বের যে সুন্নত আমলগুলো রয়েছে, যেগুলো আমরা করতে পারবো সেগুলো করবো ইনশাআল্লাহ। তারপরে আমরা ডান গাল নিচে ডান হাত রেখে আমরা এই দোয়াটি দশবার পরে মাসনুন ঘুমানোর পূর্বে দোয়াটি পরে ঘুমিয়ে যাবো ইনশাআল্লাহ। যেদিন থেকে আমরা আমলটি শুরু করব সেদিন থেকে রহমত বরকত আমাদের উপর নাজিল হতেই থাকবে, আমাদের অন্তর শান্তি আসবে, আমরা নিজ চোখের ফলাফল থেকে অবাক হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা, সহজ খেয়াল করুন, ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদেরকে এই রজব মাসের পরিপূর্ণ বরকত দান করুন এবং শাবান মাসের বরকত দান করুন। হে মালিক আল্লাহ, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন, অর্থাৎ আমরা বাঁচব কিনা জানি না গো মালিক, আমাদের হায়াত বৃদ্ধি করে দিন। আল্লাহুম্মা আমিন। কত সুন্দর দোয়া, কত সুন্দর দোয়ার অর্থ। এই রজব মাসে বরকত পাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া, শাবান মাসে বরকত পাওয়ার জন্য নবীজি শিখানো একটি গুরুত্বপূর্ণ দোয়া, এবং রমজান পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া। কেন আমরা পড়ব না? আমরা তো নবীকে ভালোবাসি, তো নবীকে ভালোবেসেই তো দোয়াটি পড়ব। নবীজি দোয়াটি পড়তেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি সাল জিন্দিগিতে উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, এখনো রজাবাকে শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদতেছেন। হাসরের ময়দানেও নবী ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদবেন হাসরের ময়দানে। তো আমরা সেই নবীর প্রেম অন্তর রেখে আমরা দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থটি আপনি স্মরণে রাখবেন। হে আল্লাহ, আমাদেরকে এই রজব মাসের বরকত দান করুন। হে আল্লাহ, আমাদেরকে শাবান মাসের বরকত দান করুন। হে আল্লাহ, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। অর্থাৎ আল্লাহ গো, আমাদের হায়াত আছে কিনা আমরা জানি না, আমাদের হায়াত বৃদ্ধি করে দিন, আমরা যেন রোজা রাখতে পারি সুস্থ শরীরে। আল্লাহুম্মা আমিন। এটি আপনি স্মরণে রাখবেন ওই দোয়াটি পড়ার সময়। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, ঘুমানোর পূর্বের কিছু সুন্নত আমল রয়েছে যেগুলো চাইলে আমরা সবাই করতে পারি। সহজ কমন কয়টি সুন্নতের কথা বলতেছি, খেয়াল করুন নবীজি আমলগুলো করতেন। ঘুমানোর পূর্বে আমরা সকলে অজু করে নিব, একেবারে সহজ আমল, তাই না? অজু করে নেবেন, মেসওয়াক করে নেবেন, এগুলো তো আপনি পারবেন। রহমাতুল আলামিন নবীজির সুন্নত, ঘুমানোর পূর্বে সুন্নত। নবীজির সুন্নত পালন করলে দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও কল্যাণ, আপনার অভাব দূর হবে, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে। এর চেয়ে কি আছে বলুন তো দেখি। তো ঘুমানোর পূর্বে আপনি বিছানা ঝেড়ে নেবেন ভালোভাবে, এটা তো পারবেন, সম্ভব, সবাই করে নেবেন। বিছানা ঝেড়ে নেওয়া সুন্নত আমার নবীজির আদর্শ। নবীজি বিছানা ঝেড়ে ঘুমাতেন, আমাদেরকে বিছানা ঝেড়ে ঘুমানোর আদেশ করেছেন। প্রিয়ন্দরা মুসলমান ভাই বোনেরা, ঘুমানোর পূর্বে আপনি দরজা জানালা বাতি বন্ধ করে দিবেন, প্রদীপ বন্ধ করে দিবেন, এটা হচ্ছে আমার নবীজির আদর্শ। আপনি ঘুমানোর পূর্বে যখন সব কিছু বন্ধ করে দিয়ে আপনি বিছানায় কাত হয়ে যাবেন, তখন আপনি ডান কাত হয়ে শুবেন। ডান কাত হয়ে শুয়ে আপনি সুবহানাল্লাহ তেত্রিশ বার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার ছত্রিশ বার পড়বেন। পারবেন কি না? অবশ্যই পারবেন, একেবারে সহজ, এটি সবাই পারবেন। তো আপনি এই তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, ছত্রিশ বার আল্লাহু আকবার পড়লে কি হবে? কি পুরস্কার? আপনার শরীরে শক্তি বৃদ্ধি হবে। আপনি আজ থেকে ঘুমানোর পূর্বে করুন, দেখবেন পরের দিন আপনার ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। আপনার কাজের মধ্যে বরকত হবে, আপনার শরীরে শক্তি আসবে, অলসতা দূর হয়ে যাবে, শয়তান আপনার থেকে দূরে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয়ন্দর মুসলমান ভাই বোনেরা, ঘুমানোর পূর্বে যারা পারেন আয়াতুল কুরসি পড়ে নেবেন, শয়তান ধোঁকা দিতে পারবে না। সারা রাত আপনার জান মাল হেফাজত করবেন স্বয়ং আল্লাহ তাআলা, আপনার জিম্মাদার হয়ে যাবেন আল্লাহ তাআলা, ফেরেশতারা আপনাকে পাহারা দিবেন। সুবহানাল্লাহ। যারা আয়াতুল কুরসি পারেন পড়বেন। তারপরে ঘুমানোর পূর্বে আপনি সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পড়বেন। পড়ে আপনার ডান হাত বাম হাত একত্রিত করে এভাবে ফু দিবেন। ফু দিয়ে আপনার মুখমণ্ডল আগে মাসে করবেন, তারপরে আপনার হাত, ডান হাত, তারপরে বাম হাত, তারপরে বুক, তারপরে পিছন দিকে যতটুকু সম্ভব মাসে করবেন। এমনটাই রহমাতুল আলামিন নবীজি করতেন। তিনবার ফু দিবেন, তিনবার মাসে করবেন। ফিরিন্দার মুসলমান ভাই বোনেরা, আমরা সকলে সূরাতুল কাফিরুন পারি। সূরাতুল কাফিরুন পড়বো ঘুমানোর পূর্বে, একবার পড়লেই তো শিরকের গুনাহ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আরে আমরা যেদিন ঘুমাবো, হতে পারে ওই রাত্রের ঘুমটা আমাদের জীবনের শেষ ঘুম হয়ে যেতে পারে। আমরা যদি আমল করে ঘুমাতে পারি, তাহলে হতে পারে এই আমলের বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। আমাদের কোনো গুনাহ থাকবে না, আমরা গুনাহমুক্ত অবস্থায় আমরা ঘুমাবো ইনশাআল্লাহ। কয়েকবার ইস্তিগফার পড়ে নেবেন, পারলে সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়বেন, কয়েকবার মর্তবা দুরূদ শরীফ পড়ে নেবেন, দুরূদ ইব্রাহিম একবার হলেও পড়ে নেবেন। তারপর আপনি ডান গালে নিচে ডান হাত রেখে আপনি ঘুমানোর পূর্বে এই দোয়াটি দশ বার পড়বেন। তারপরে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া বলে আপনি ঘুমিয়ে যাবেন। প্রিয়ন্দর মুসলমান ভাই বোনেরা, দোয়াটি আমি কয়েকবার বলতেছি, একটু কষ্ট করে শুনুন, পারবেন, একেবারে সহজ অর্থ সহকারে বলতেছি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে দয়াময় আল্লাহ, আমাদের জন্য এই রজব মাসকে বরকতময় করুন। হে আল্লাহ, আমাদের জন্য এই শাবান মাসকে বরকতময় করে দিন এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন। আমরা বাঁচবো কিনা জানি না গো আল্লাহ, আমাদের হায়াত আপনি বৃদ্ধি করে দিন। রমজানের রোজা যেন আমরা রাখতে পারি আল্লাহ গো, তুমি আমাদেরকে তৌফিক দিও। আল্লাহুম্মা আমিন। প্রিয়ন্দর মুসলমান ভাই বোনেরা, বেশি বেশি করে দোয়া করবেন। সারাদিন যদি আপনি দোয়াটি নাও পড়তে পারেন, আপনি ঘুমানোর পূর্বে অবশ্যই দোয়াটি পড়বেন দশ বার। আমি জেনে বলেছি প্রিয়ন্দর মুসলমান ভাই বোনেরা, দোয়া করলে আল্লাহ খুশি হয়, দোয়া না করলে আল্লাহ রাগ করেন। আল্লাহু আকবার, আমরা কেমন রব পেয়েছি, আমরা কেমন ধর্ম পেয়েছি। রাহমাতুল আলামিন নবীজি বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদুবু আলাইহি, ও আমার উম্মত শুনো, আল্লাহ তাআলা রাগ করেন যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু না চাওয়া হয়। তা আমাদের উচিত হবে বেশি বেশি করে চাওয়া, চাইলে আল্লাহ খুশি হয়। আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের অভাব নেই, আমরা চাইতে যাই না, আমরা পাই না। আমরা অবশ্যই বেশি বেশি করে দোয়া পড়ব ইনশাআল্লাহ। অবশ্যই আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো, তাহলে আল্লাহ তাআলা খুশি হবে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই রজব মাসে বরকত দান করুক। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে রমজান আগে রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ঘুমানোর পূর্বে কমপক্ষে দশ বার আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান এই দোয়াটি পড়ার তৌফিক দান করুন এবং ঘুমানোর পূর্বে সুন্নাত আমলগুলো করে ঘুমানোর তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন।